আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের কালেকশন করা আজকের নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশ রোজ শনিবার, আর আজকে Hamza Dairy ফার্মের যে কালেকশন রয়েছে উন্নত মানের বাছাই করা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, বাঘাবাড়ি জার্সি, ইন্ডিয়ান জার্সি সব ধরনের গাভী কিন্তু আজকে রয়েছে। বাচ্চা সহ দুধের ও প্রেগনেন্ট এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি, সেই সাথে কী দামে আপনারা সংগ্রহ করতে পারবেন, কোন গাভীর কত লিটার দুধ হতে পারে, একটা প্রাথমিক আইডিয়া এ টু জেড আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। শুরুতে এই নতুন এবং পুরাতন দেশ এবং প্রবাসী ভাই বোনদের পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল গনি মোল্লা, Hamza dairy farm. ফার্মের ঠিকানা গ্রাম চৌবাড়িয়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী এবং দীর্ঘ বছর ধরে আপনারা ব্যবসা পরিচালনা করে আসছেন।
জি, গাভী গরু বিক্রি করা হয় এখানে। জি জি,
আচ্ছা, বর্তমানে বাজার কেমন যাচ্ছে বা ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
বাজার কমও না বেশিও না, মিডিয়াম।
মিডিয়াম।
জি
আচ্ছা, কালেকশন তো প্রতিনিয়তই থাকছে,
হ্যাঁ, এই সপ্তাহে প্রায় আটত্রিশটি গরুর মতো সবগুলো বিক্রি হয়ে গেছে।
কারণ আপনাদের প্রধান পেশাই হলো ব্যবসা।
আজকে আজকে কয়েকটা গরু আছে, সব প্রেগনেন্ট গরু, খালি একটা গরু ছোটো গরু বাচ্চা সব আছে।
আচ্ছা, তো যেহেতু গাভী বেচা কিনা চলছে এ টু জেড দর্শকরা দেশ থেকেও সংগ্রহ করতে পারবে। কেউ যদি মনে করে প্রবাসে বসে গাভী সংগ্রহ করবে, সেক্ষেত্রেও নিজ দায়িত্বে তারা সংগ্রহ করতে পারবে।
জি জি পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে দেখতেছি জার্সি, ফ্রিজিয়ান সব ধরনের আছে।
হ্যাঁ, সব জাতের গরু আছে, ছোট গরু আছে, আজকে গরু মাঝারি গরু সবচেয়ে বেশি।
কিরকম সর্বনিম্ন কত দাম আছে?
সর্বনিম্নে একটা গরু দেখাবো এক লক্ষ পাঁচ, খুব ভালো কোয়ালিটি সম্পন্ন গরু।
এক লক্ষ পাঁচ হাজার।
জি জি হ্যাঁ, দুধের।
দেখি দুধের গাভী। আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে আজকে দুধের গাভী পাচ্ছে দর্শকরা। চলুন তাহলে আমরা এক এক করে দেখি আর কথা বলি।
চলুন,
গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে বিশাল আকৃতির একটা কালো গাভী দেখতেছি, সাদার অংশ আছে হালকা। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian, অনেক বড় সড়ো একটা গাভী।
জি জি, একবারে অনেক বিগ বডির গরু, হাই বডি।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত মাত্র ভাঙতেছে।
মাত্র দুই দাঁত।
জি,
আচ্ছা, দুই দাঁতে এত বড় সড়ো হয়েছে ভাই।
আর হ্যাঁ, এগুলো দ্বিতীয় তৃতীয় বানায় মনে হচ্ছে আরও অনেক বড় হবে এগুলো।
আচ্ছা, দুই দাঁত, প্রেগনেন্ট গরু।
হ্যাঁ, প্রেগনেন্ট।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
বাচ্চাদের সময় এখনো মোটামুটি ধরেন তিন সপ্তাহের মতো টাইম আছে।
মোটামুটি তিন সপ্তাহ।
বিশাল পালানো হবে তো, ওদের পালানোর জায়গা দেখছেন না কি পরিমাণে জায়গা, প্রচুর পরিমাণ জায়গা আছে পালানোর।
আচ্ছা, একদম সুস্থ সবল গাভী।
ইনশাল্লাহ সুস্থ সবল একবারে।
আচ্ছা, যেহেতু উলান পালানের জায়গা এখনো টলটল করতেছে, মোটামুটি যে সময় আছে এর মধ্যে কাভার হয়ে যাবে।
জি জি জি,
আচ্ছা, বিগ বডির গাভীগুলো কেমন ধারণা করেন আপনারা?
এগুলো আপনার বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস।
জি জি।
আচ্ছা, বিশ প্লাস দুধের গাভী, এটা বড় সড়ো বডির গাভী। এখন এই অবস্থায় যদি দর্শকরা নিতে চায় মোটামুটি কেমন দাম হবে?
এটা দুই লক্ষ পঞ্চান্ন দাম পড়বে।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
জি, দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনার দাম, কথা বলার সুযোগ আছে।
হালকা একটু সুযোগ আছে।
আচ্ছা, হালকা কথাবার্তা বলে দর্শকরা নিতে পারবে।
জি জি।
শুরুতেই বিশাল আকৃতির একটা গাভী দেখে নিচ্ছে দর্শক আমরা এই মুহূর্তে Hamza dairy farm থেকে। গনি ভাই, আমরা দুই নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দুই দাঁত মাত্র বের হচ্ছে।
এটার দাঁত বয়স কেমন হয়েছে? মাত্র দুই দাঁত।
জি
আচ্ছা, এটা মোটামুটি বড় সড়ো গাভী, কিন্তু প্রথমটা আরো বেশি বড় ছিল।
হ্যাঁ, প্রথমটা আছে একটা ছোট একটু।
এটা বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এটার এখনো আপনার পঁচিশ দিন টাইম আছে। এগুলো জাতের একবার মাস্টার গরু, খুব মানে গাভী গরুর মধ্যে মানে সেরা জাত এগুলো।
আচ্ছা, নাভি টাভি কম্বল কিছুই নাই,
না না কিচ্ছু না। আর তলার প্রচুর পরিমাণ জায়গা দেখেন এখন পালান ছাড়া শুরু করছে মাত্র, তো হেভি পালান হবে। চালানের পালানের পাত চামড়া একবার পাতলা।
মোটামুটি এখনো পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ, পঁচিশ দিন সময় আছে।
আচ্ছা, এর মধ্যে দেশের যে কোনো প্রান্তে দর্শকরা নির্বিঘ্নে নিয়ে যেতে পারবে তো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ পারবে ইনশাল্লাহ, না কোনো সমস্যা নেই।
আচ্ছা, এখন এই অবস্থায় দর্শকরা নিলে কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাইলে ধরেন এক লাখ সত্তর, চার এক লাখ পঞ্চান্ন দাম পড়বে একদম।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম।
জি জি, একবার মাটি কাটার দাম এটা। জি একদম।
আচ্ছা, আজকে মাটি কাটা দামে গাভি।
জি জি,
আচ্ছা, আবার এক লক্ষ পাঁচ হাজার টাকায় তো আছে গাভি নাকি ভাই?
এক লাখ পাঁচ হাজারে বারো লিটার দুধ, বারো লিটার দুধ, অবিশ্বাস্য।
বারো লিটার দুধের গাভি। আচ্ছা, আমরা শেষে দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে কালেকশন। চলেন তাহলে পরে গরুটা দেখি। গনি ভাই, তিন নাম্বার সিরিয়ালে আরেকটা সাদা কালো রঙের গাভি দেখতেছি, মিডিয়াম কোয়ালিটির। এই গাভিটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? দাঁতে মাত্র দুইটা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভি।
দুই দাঁত, প্রথম বিয়ে এটা।
কতদিন সময় আছে?
হ্যাঁ, এটা সময় আছে মোটামুটি ধরেন এখনো পনেরো বিশ দিন এরকম।
পনেরো থেকে বিশ দিন।
জি
আচ্ছা, যেহেতু এখনো পনেরো থেকে বিশ দিন সময় আছে, যে কোনো ভাবে দর্শকরা বাংলাদেশের সব প্রান্তে এই গাভীগুলো নিয়ে যেতে পারবে।
জি জি,
আচ্ছা, কেমন আইডিয়া করা যায় এই ধরনের গাভীগুলোর?
এগুলো আপনার চোদ্দো পনেরো দুধ থাকবে এগুলো।
চোদ্দ থেকে পনেরো লিটার।
জি, তুলনামূলক তুলনামূলক দাম কম আছে এগুলো, মানে টাইম আছে তো।
দাম কেমন আসবে গনি ভাই? জি,
এগুলো তো রেডি হলে এক লাখ সত্তরের গরু, এখন যদি কেউ নেয় দাম পড়বে এক লাখ পঞ্চাশ, পঞ্চাশ মাত্র।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। তারপর কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ, হালকা একটা সুযোগ আছে।
আচ্ছা, দর্শকদের জন্য কথা বলার সুযোগ আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার আমরা তিন নাম্বার সিরিয়ালের গাভীটা দেখতেছি, দুই দাঁত বয়সের প্রেগনেন্ট গাভী, একদম সুস্থ সবল গাভী। আপনারা চাইলে গনিবার সঙ্গে কথা বলে এগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। চলুন আপনাদেরকে পরের গাভী দেখাই। গনি ভাই, চার নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে বিস্কিট কালারের একটা গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা কি এটা জাত জার্সি, এগুলো অরিজিনাল বাগাওয়ার মিলিমিটার জার্সি, হান্ড্রেড বিটের।
অরিজিনাল জার্সি গাভী, বিস্কিট কালার।
জি জি
যারা জার্সি গরু নিতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটা।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
চার দাঁত, চারটা।
দাঁতের চারটা। আচ্ছা, চার দাঁত বয়স। এই জার্সি নিয়েও অনেক প্রতারণা, অনেকভাবে।
এটা প্রতারণা এখন আর জার্সি নিয়ে প্রতারণা করতে পারে না, কারণ জার্সি করে সবাই চেনে কম বেশি এখন।
আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন গাভী যদি কেউ নিতে হয়,
এই এগুলো হাই কোয়ালিটি জার্সি সবাই জানে, সবাই চেনে।
দাঁত তাহলে কয়টা ভাই?
চারটা।
চার দাঁত।
জি, প্রথম বাচ্চা দিবে।
বাচ্চা কয় নাম্বার দিবে এটা? প্রথম বাচ্চা দিবে।
জি জি।
কতদিন সময় আছে?
সময় আপনার নয় মাস চলে আর কি, এখনও টাইম আছে প্রায় পঁচিশ দিন, এক মাসের মতো,
আচ্ছা, পঁচিশ থেকে এক মাস সময় আছে।
এক মাস সময় আছে।
আচ্ছা, এর মধ্যে নির্বিঘ্নে দর্শকরা নিয়ে যেতে পারবে যারা জার্সি গাভী নিতে চান। হাই কোয়ালিটির বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভী। এই যে কপালের দিকে লক্ষ্য রাখেন, এ টু জেড আপনারা কিন্তু বুঝতে পারবেন এই ভিডিওটা দেখলে। গনি ভাই, কেমন দাম আসবে এই গাভীটার আজকের?
এটার দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় বাঘাবাড়ি অরিজিনাল জার্সি গাভী। আলোচনা করার সুযোগ রাখছেন?
হ্যাঁ আছে, সুযোগ আছে।
আচ্ছা, দর্শকরা আলোচনা করে নিতে পারবে।
জি জি।
চলেন পরে গাভীটা দেখি। গনি ভাই, আমরা এই মুহূর্তে বাচ্চা সহ একটা গাভী দেখতেছি, খুব সুন্দর একটা কালার। এই গরুটা কি জাতের?
এটা আপনার সিন্ধি।
সিন্ধি।
জি জি, শাহিওয়াল সিন্ধি জাতের গরু, খুব ভালো, মানে আমাদের পাবনা এলাকার গরু, খুব ভালো কোয়ালিটির গরুগুলো।
আচ্ছা, সিন আচ্ছা, গরুটা খুব বড় সড়ো না হলেও উলান সাবারের গেট আপ দেখতেছি মাশাআল্লাহ।
আমি দুধ দেয় এগুলো আপনার দশ দশ থেকে বারো কেজি দুধ হবে এখানে।
দশ থেকে বারো সের।
জি জি, বারো লিটার।
আচ্ছা, দশ থেকে বারো সের দুধের গাভী, সিন্ধি গাভীর সঙ্গে হলো কি বাচ্চা এটা?
আপনার বকনা বাচ্চা, জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা।
জি জি।
বয়সটা কয়দিন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স আজ রাত্রে হয়েছে একদিন।
আজকে রাতেই হয়েছে।
জি, আজকে রাত্রে হয়েছে।
আচ্ছা, তো সব মিলে গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
আচ্ছা, বাটটা ক্লিয়ার।
হ্যাঁ একবারে ক্লিয়ার।
আচ্ছা, তাহলে দশ থেকে বারো লিটার দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শকরা চাইলে দুধের গাভী আপনার সঙ্গে কথা বলে দহন করে দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই দেখে নিতে পারবে।
দাম কেমন আসবে গাভীটার?
এটা দাম চাইলে এক লাখ বিশ হাজার চাওয়া দাম, নিলে একটাই দাম পাঁচ হাজার, কোনো দাম দর চলবে না, এক লাখ পাঁচ।
এক লক্ষ পাঁচ।
জি
আচ্ছা, এই গাভীটাই আপনি প্রথমে জানিয়েছিলেন যে আজকে এক লক্ষ পাঁচে গাভী দেখাবেন।
জি জি,
আচ্ছা, এক লক্ষ পাঁচ হাজার টাকা একদম ফিক্সড, কোনো দরদামের সুযোগ নাই।
একদম এটা ফিক্স দাম। না না, কোনো দাম দর চলবে না এটার জন্য।
আচ্ছা, চলেন তাহলে দর্শকদের পরবর্তী গাভী দেখাবেন। গনি ভাই, আমরা ছয় নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা কালো রঙের বড়সড় গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের গরু।
ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ছয় দাঁত, ছয় দাঁত হচ্ছে মাত্র।
ছয় দাঁত।
জি জি।
বাচ্চা কয় নাম্বার দিবে এটা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা দিবে। গরুটা আমাদের এলাকার গরু, দুধের রেজাল্ট খুব জানা আছে, খুব ভালো দুধ হয়।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
এলাকার গাভী। প্রথমে এগুলো দুধের রেঞ্জ কেমন ছিল?
আপনার ষোলো সতেরো দুধ আসছে প্রথম বিয়ে।
ষোলো থেকে সতেরো লিটার।
জি
আচ্ছা, বাটতলা সব ক্লিয়ার আছে?
হ্যাঁ, বার জোড়া গ্যারান্টি এগুলো।
সময় আছে তাহলে কতদিন বাচ্চা দেওয়ার?
সময় এখনো ধরেন আপনার তিন সপ্তাহ এরকম লাগবে, বিশ একুশ দিন।
তিন সপ্তাহ, প্রায় বিশ একুশ দিন। আচ্ছা, এই মুহূর্তে দর্শকরা যদি প্রেগনেন্ট গাভী নিতে চায়, অনেকেই প্রেগনেন্ট গাভীর জন্য ফোনও করে থাকে, তো জাতমান দেখে, নাভি নাই কম্বল নাই, মোটামুটি জাতমান দেখে প্রেগনেন্ট গাভী তারা সংগ্রহ করতে পারবে।
জি জি।
দাম কেমন আসবে ভাই?
এটার দাম এক লক্ষ পঁচাশি হাজার পড়বে।
এক লক্ষ পঁচাশি।
জি
আচ্ছা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম। কথা বলার সুযোগ রাখছেন?
হ্যাঁ আছে, হালকা একটু আছে।
আচ্ছা, হালকা আলোচনা করে দর্শকরা নিতে পারবে।
জি
চলেন তাহলে দর্শকদের পরে গাভী দেখাবেন। গনি ভাই, সাত নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে যে গাভীটা দেখতেছি বড় সড়ো গাভী, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার চার দাঁত ছয় দাঁত হচ্ছে, এটা
আচ্ছা, ছয় দাঁতে যাচ্ছে।
এক বিয়ান দিচ্ছে, এটা আগে দ্বিতীয় বাচ্চা দেবে এটা।
আচ্ছা, এটাও দ্বিতীয় বাচ্চা দিবে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা সময় আছে মোটামুটি ধরেন এখনো পনেরো দিনের মতো।
মোটামুটি পনেরো দিন।
জি
আচ্ছা, বাচ্চার সব ক্লিয়ার আছে, সুস্থ সবল গাভী।
হ্যাঁ হ্যাঁ, বারতলা ক্লিয়ার সব ইনশাল্লাহ।
দুধের রেকর্ড এগুলোর প্রথমে কেমন ছিল?
এগুলো আপনি এগুলো আপনার এ বিয়ানে বিশ থাকবে দুধ।
বিশ লিটার।
জি জি, বিশ লিটার থাকবে।
উলান সাবারে তো কিছুই হয় না দেখতেছি,
মানে মাত্র চালান পালান ছাড়া শুরু হয়েছে, ওর পালানো প্রচুর পরিমাণ জায়গা না, দেখেন তো পিছনে জায়গা কীরকম।
পর্যাপ্ত জায়গা রয়েছে, যেহেতু সময় আছে এর মধ্যে কাভার হয়ে যাবে।
জি জি হ্যাঁ, এই গাভিটা আমি এর আগে একবার দেখাইছিলাম, আমার খামারের গাভি, এর আগে একবার প্রতিবেদন দেখাইছিলাম।
আচ্ছা, এখন দাম কত চাচ্ছেন এটার?
ওটা এক লাখ পঁচাশি দাম চাওয়া ছিল, এক লাখ পঁচাশি দাম এখন যদি কেউ নেয়।
এক লক্ষ পঁচাশি চাওয়া ছিল, এক লক্ষ পঁচাশি দাম।
জি, এটা আপনি দুধ মোটামুটি বিশ লিটারের মতো গ্যারান্টি থাকবে এগুলো।
বিশ লিটার দুধের গ্যারান্টি সহকারে দর্শকরা এই মুহূর্তে জাতমান দেখে প্রেগনেন্ট গাভী আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি জি,
তো গনি ভাই, মোটামুটি যে গাভীগুলো আমরা দেখলাম, আপনার কাছ থেকে দর্শকরা কেমন সুযোগ সুবিধা নিয়ে নিতে পারবে অথবা
আমার এখানে সবসময় সুযোগ সুবিধা, আপনার বাচ্চা সহ গরু কিনলে আপনার এখানে এসে দুধ দহন করে দেখে নিয়ে যেতে পারে, গাব গরু আপনি জ্বর বার জ্বরের গ্যারান্টি এগুলো।
টাকা পয়সা লেনদেন?
টাকা পয়সা আপনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারে, অথবা আমার চেক নিয়ে এসে উঠে দিতে পারে।
আচ্ছা, গাড়ির ব্যবস্থা তো আছে।
হ্যাঁ, গাড়ি এখানে অ্যাভেলেবল, গাড়ি আছে, গাড়ির সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এবং গাড়ি ভাড়াটা ক্লিয়ার করে রাখি, যারা কিনবে গাড়ি ভাড়াটা তাদেরই বহন করতে হবে।
জি জি, গাড়ি ভাড়া তাদের বহন করতে হয়।
অনেকে বিভিন্ন কথা বলে আর কি দর্শকদের প্রতারিত করতে চায় যে গাড়ি ভাড়া দেবো, এটা দেবো, সেটা দেবো, লাস্টে দেখা।
না, গাড়ি ভাড়া আমাদের কথা যদি থাকে তাহলে আমরা দেবো, না থাকলে তো দেবো না।
আচ্ছা, কিন্তু সচরাচর তো গাড়ি ভাড়া আপনারা দেন না, যারা কেনে তাদেরকে দিতে হয়।
না না, তাদেরকে দিতে হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।